ফিলিস্তিন, যে জায়গায় মৃত্যু আর জীবনের মাঝে কোনো ভেদাভেদ নেই, সে জায়গায় এক সেকেন্ড বেঁচে থাকাই এক বড় অর্জন। সেখানে শুধু একটি শব্দ ধ্বনিত হয়, একটি বাণী ধ্বনিত হয়, তা হলো, "পালাও, পালাও, মৃত্যু থেকে পালাও, আরো ছুটো, আরো ছুটো।" ভাবুন সেই ছোট্ট আমিরের কথা। রুগ্ন শুকনো শরীরটা নিয়ে, রোদ মাথায় নিয়ে 12 কিলোমিটার পাড়ি দিয়েছে এক মুঠো অন্নের জন্য। কিন্তু সেই অন্ন আর সে খেতে পারেনি। তার আগেই ইসরায়েলি বর্বর হায়না বাহিনী তার জীবন কেড়ে নিয়েছে। সে জায়গায় শিশুরা কিছু খেতে পারছে না, বালু খেয়ে ক্ষুধা নিবারণ করছে তারা। আর আমরা এদিকে ছবি আর সেই ফুটেজগুলো দেখে দীর্ঘ নিঃশ্বাস ফেলে শুধু সমবেদনা দিয়েই দায় সারা। এই আমাদের দায়িত্বশীলতা, এটাই আমাদের দায়িত্বশীল আচরণ। প্রশ্ন সকলের কাছে।